বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, এত দ্বারা এলাকার সমস্ত জনসাধারণ করে জানানো যাইতেছে যে এই দশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যে সমস্ত আধার কার্ডের নাম ভুল আছে সংশোধনের জন্য আমাদের ক্যাম্প খোলা হয়েছে। এলাকার সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে এই ভুল সংশোধন করবার জন্য আপনারা প্রত্যেকেই দলে দলে উক্ত আমাদের ক্যাম্পে গিয়ে আপনাদের নাম আপনারা সংশোধন করতে পারবেন। এর জন্য আপনারা কেউ বাড়িতে ঘুমিয়ে থাকবেন, আধার কার্ডের নম্বর ভুল থাকলে কিন্তু অনেক জায়গায় আপনারা বিপদে পড়ে যাবেন। তাই সুখবরটা আপনাদের জানিয়ে গেলাম, আপনারা সবাই দলে দলে যোগদান করুন। স্যার, তাহলে আমাদের আমাদের আধার কার্ডের নাম্বার তো ভুল আছে।
হ্যাঁ ঠিকই তো, আমাদের তো আধার কার্ডের নাম্বার সব ভুল আছে।
হ্যাঁ, এগুলো তো আমাদের সংশোধন করা দরকার, তাহলে নাকি বিপদে পড়তে হবে।
ঠিক আছে তাই চলো, এই ভুল নাম্বার নিয়ে তারপর কোথায় কোন বিপদে পড়বো তার ঠিক নেই। তারপর আধার লিঙ্ক হবে না, ব্যাংকে গেলে ফিরে আসতে হবে, অনেক সমস্যা পড়ে যেতে হবে।
ঠিক আছে, চল চল তবে চল, এক্ষুনি যাব। তাই তো সরকার থেকে আমাকে পাঠিয়েছেন আধার কার্ডে যে সমস্ত মানুষের নম্বর ভুল আছে এগুলো সংশোধন করবার জন্য। কিন্তু তাই তো সব সব টাকাই তো, কিন্তু এখনো তো কেউ আসছে না।
স্যার এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
বসুন বসুন বসুন। আপনার কোনো সমস্যা আছে?
হ্যাঁ সমস্যা আছে, মানে বিরাট সমস্যা বুঝলেন। এই বিরাট সমস্যার জন্য রাতে আমার ঘুম আসে না, পায়খানা ক্লিয়ার হয় না, একদম স্থির থাকতে পারি না বুঝলেন, কোথায় কোন বিপদে পড়ে যাব। তাই আপনাদের ঘোষণা অনুযায়ী আমি ছুটে এলাম। আমার আধার কার্ডের নম্বর ভুল আছে, আমার নাম ভুল আছে বুঝলেন।
ও আচ্ছা, তাহলে আপনার আধার কার্ডের নামটা কি আছে?
আগে আগে আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে হরলাল, আর এসে হচ্ছে এসে হচ্ছে আবুল লাল।
হরলালের জায়গায় আবুল লাল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা সংশোধন করা যাবে, কোনো চিন্তা করবেন না। আপনাকে আমি এক্ষুনি সংশোধন করে দিচ্ছি, আপনি একটু বসুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বসতে তো হবে, কম্পিউটারের ব্যাপার, হ্যাঁ মুখের কথায় তো আর কিছু হয় না।
বসুন, আপনি বসুন, আমি দেখছি আপনার কার্ডটা আমি চেক করে দেখছি।
আচ্ছা এই নাও, এই দেখো তোমার, এই যে তোমার নম্বর ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু স্যার দেখি দেখি দেখি, হ্যাঁ, আমার নাম ছিল হরলাল, আর এখানে হচ্ছে আপনি কি লিখেছেন স্যার বলেন তো?
আচ্ছা, তোমার নাম হচ্ছে হারাধন।
সে এই তো আবার ভুল করেছেন। হরলালের জায়গায়, এই হরলালের জায়গায় মানে আপনি আবার হারাধন হারাধন ঢুকিয়ে দিলেন। আচ্ছা স্যার, মানে আমি একটা কথা বলছিলাম,
আচ্ছা বলো, কি বলতে চাও বলো।
মানে বলছিলাম কি স্যার, আপনি যখন দ্বিতীয়বারও ভুল করলেন, এটা কিন্তু আপনারই ভুল, আমার কোনো ভুল নয়, বুঝলেন? আপনাদের মতো সরকারি কর্মচারীদের এগুলো ভুল হয়।
হ্যাঁ ভুল হয়, অনেক সময় কম্পিউটার ভুল হয়ে যায়। এখন কি করা যাবে? তাহলে তোমার নাম ছিল হরলাল, হয়ে গেছে হারাধন।
হ্যাঁ, তাই স্যার বলছিলাম, মানে মানে আমি একটা কথা বলছিলাম, আপনি ওই ওখানে ওই যে ধনটা কেটে ওখানে লালটা করে দিন, তাহলে দেখবেন ঠিক হয়ে যাবে।
ধনটা কেটে লাল করে দেবো?
হ্যাঁ দেখুন, তাহলে ঠিক হয়ে যাবে। <laughs> আমার নাম সেই হরলালই হয়ে যাবে। <laughs>
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি আমি তাই করে দিলাম। আপনি তাহলে আপনার সংশোধন হয়ে গেছে, কেমন?
যাক স্যার, স্যার তাহলে আর কোনো অসুবিধা হবে না তো?
না না, আপনার কথা মতো আমি তাই করে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে বসছি, কেমন? হ্যাঁ নমস্কার স্যার, নমস্কার।
নমস্কার স্যার। নমস্কার।
আসুন আসুন আসুন, আপনার কোনো সমস্যা আছে?
হ্যাঁ নিশ্চয়ই আছে, মানে সমস্যা না থাকলে আপনাদের প্রচার অনুযায়ী আমি আপনাদের কাছে ছুটে এলাম। তার কারণ এই আধার কার্ড নিয়ে আমাকে অনেক জায়গায় বিপদে পড়তে হচ্ছে, আর আপনাকে তো সরকার থেকে পাঠিয়েছি।
হ্যাঁ, সরকার থেকে আমাদের পাঠিয়েছে, তাই আমরা তো সব জায়গায় প্রচার করে দিয়েছি। আপনার কি সমস্যা বলুন তো?
আগে স্যার, আমার নাম হচ্ছে খুকুমণি।
ও, আপনার নাম খুকুমণি। দেখি আপনার কার্ডটা দেখি।
এই দেখুন, এই আমার আধার কার্ড।
হুম, আপনার নামটা হচ্ছে খুকুমণি, কিন্তু এখানে তো খুকুমণি নেই, এখানে শুধু খুকুটুকু দেখতে পাচ্ছি।
হ্যাঁ স্যার, ওই মণিটা না থাকলে কিন্তু আমার জীবনে কোনো মূল্যই নেই। তাই বলছি আপনি যেমন করে হোক ওই মণিটা যেখানে ওখানে যাতে ওঠে সেই ব্যবস্থা আপনি করে দিন।
ও আচ্ছা, এর জন্য চিন্তা করবেন না। আমি দেখি আপনার কার্ডটা দেখে কম্পিউটারে ফেলে দেখি, দেখি সমস্যাটা কী আছে। তাহলে নামটা হচ্ছে খুকুমণি, খুকুমণি, শুধু সেখানে এসেছে শুধু খুকু। ঠিক আছে, হুম, তাহলে হুম হুম ঠিক হয়ে গেছে, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
স্যার।
এই দেখুন আপনার কার্ডটা দেখুন, আপনার নম্বর ঠিক হয়ে গেছে, আপনার নাম ঠিক হয়ে গেছে।
আচ্ছা দেখি দেখি দেখি, এ কি, আমার আধার কার্ডে তো এখন নামটা এসেছে খুন্তি রানী।
হ্যাঁ,
স্যার এই আপনি তো ভুল করেছেন, আমার নামটা তো খুকুমণি, আপনি তো সংশোধন করো, এখন নাম এসেছে খুন্তি রানী।
ও আচ্ছা, খুন্তি রানী, ঠিক আছে। তাহলে মানে মানে আমার মনে হয় ও কম্পিউটারে ভুল হয়েছে আর কি।
আগে কম্পিউটারে ভুল নয়, আমি বুঝতে পেরেছি আপনার নিজের এই এই সমস্তগুলো ভুল করেন, আর জনগণ আর জনগণের জন্য হেনস্থ হতে হয়। আমি বুঝতে পেরেছি এ কিন্তু আপনাদের শয়তানি, সরকার থেকে আপনাদের পাঠিয়েছে এই জনগণের সুবিধার জন্য, ভুল সংশোধনের জন্য। আর এইভাবে আপনারা মাসে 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 আপনারা বেতন পাচ্ছেন পঞ্চাশ ষাট হাজার টাকা, আর জনগণকে আপনারা বিপদে ফেলছেন। নামের অক্ষর উল্টা পাল্টা, আধার কার্ড নিয়ে মানুষ যেখানে সেখানে হয়রানি হতে হচ্ছে। এই
এই শালার অফিসার, শালা মেরে না না, আপনারা কি কর শালা, মার শালা মার, সংশোধন করতে এসে আরো জনগণকে বিপদে ফেলে দিচ্ছ, হারাম জাদা অফিসার।
হ্যাঁ মেরে ফেলবো, চলো চলো,
আমাকে আপনারা কি করছেন? দেখুন, আমি কিন্তু সরকার কাছে অভিযোগ করবো।
সরকার কাছে অভিযোগ করবার আগে আমরা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, জনগণের সেবায় আমি এসেছিলাম, ওরে বাবা, ওরে বাবা, বললাম রে বাবা,
ওরে বাবা, না না, এ চাকরি আমি করবো না, এবার থেকে আমি ছেড়ে দেবো, যাই আমি পালাই, এ চাকরি আমি করবো না, এ চাকরি আমি আর করবো না, এই কাজ চাকরি আজ থেকে আমি ছেড়ে দেবো।